আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। RU Special English ওয়ানে তোমাদের সবাইকে স্বাগতম। আমি যেখানে প্রচেষ্টা চালাবো রাজশাহীর বিগত বছরগুলোতে আসা প্রশ্নকে সমাধান করিয়ে দেওয়ার। আমি দেখাবো এক্স্যাক্টলি প্রশ্ন তোমাদের কেমন এসছিল এবং এই প্রশ্নগুলোকে তুমি কিভাবে সহজে আনসার করতে পারো। তুমি রাজশাহীর যে ইউনিটেই পরীক্ষা দিবা না কেন, আমার ক্লাস নিশ্চয়ই তোমাকে হেল্প করবে ইনশাআল্লাহ। যেহেতু আমি প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা বিশ্লেষণ তোমাকে বলে যাব, বলে দিব, এটা তোমাকে পরীক্ষায় ডিরেক্টলি ইনডিরেক্টলি হেল্প করবে ইনশাআল্লাহ। চলো আমরা শুরু করি আজকের ক্লাসের প্রথম যে প্রশ্নটা, which one is the imperative sentence, কোন বাক্যটা ইম্পারেটিভ সেন্টেন্স? জানি এই প্রশ্ন দেখলে বলবা স্যার এত সহজ প্রশ্ন কি পরীক্ষায় আসে? ভাইয়া আসছে বিধায় তোমাদের দেখাইতেছি। এবং রাজশাহীর একটা কমন টাইপের কোশ্চেন এটা। উত্তরে নিশ্চয়ই আমি জানি তুমি বলবা do not waste your time, সময় অপচয় করো না। আমরা জানি আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ কোন টেন্সে হয়, মানে কোন সেন্টেন্সে ভাইয়া? Imperative sentence. তাহলে আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ এগুলো সব ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে মে she live long, এটা অপটেটিভ সেন্টেন্সে পড়ে, এটা এক্সক্লেমেটরি সেন্টেন্সে পড়ে, তারপরে এটা পড়ে ইন্টারোগেটিভ সেন্টেন্সে, তার মানে এটা আমাদের আনসার। তাহলে এই সেন্টেন্সের যেই ক্লাসিফিকেশন, এটা আমাদের রাজশাহীর জন্য খুব ইম্পর্টেন্ট। আমি বলি সেন্টেন্সের এই ক্লাসিফিকেশনটা আমাদের মোস্টলি পরীক্ষা আসে মেডিকেলে রাজশাহীতে, যদিও সাম্প্রতিক সময়ে জিএসটিতে ইভেন ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাও দেখা যায়। ফলে সেন্টেন্সের ক্লাসিফিকেশন সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড খুব ভালো করে পড়তে হবে। আমি তোমাদেরকে ক্লাস নিতে নিতে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে এখানে একটা প্রশ্ন তোমাদের যদি করি, পরীক্ষা আসছে রিসেন্টলি, যে উইচ শব্দটা কোন পার্টস অফ স্পিচ? যারা আমার ক্লাস করতে অভ্যস্ত তারা নিশ্চয়ই এটার উত্তর পারবা। এটাকে আমরা বলবো ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ। ওয়ান শব্দটা এখানে নাউন, আর উইচটার আমরা বলবো অ্যাডজেক্টিভ। কেমন অ্যাডজেক্টিভ? Interrogative adjective. Which শব্দটা আবার ইন্টারোগেটিভ প্রোনাউন হতে পারে যদি ওয়ানটা না থাকে। যদি বলি which is the imperative sentence, তখন উইচটা হবে ইন্টারোগেটিভ প্রোনাউন, তারপর নাউন নাই। যদি which one সহ ভাইয়া বলি which one is the imperative sentence, তখন উইচটার বলবো ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ। আমার মনে হয় তোমরা বুঝে গেছো। Do not waste your time, এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। আমি যদি নেক্সটে যাই, 2 নম্বর প্রশ্ন, আইডেন্টিফাই the correct sentence. এবং কারেকশন আমরা জানি, কারেকশন আমাদের ভর্তি পরীক্ষার একটা ইম্পর্টেন্ট টপিক, এবং কারেকশন যে যত বেশি পারবে সেই গ্রামারের পার্টটাতে তত বেশি ভালো হবে। এবং রাজশাহীতে আমরা গত বছর দেখেছি 5টা কারেকশন আসছে এই ইউনিটে। তার মানে কারেকশন একটা জোস জিনিস। কারেকশন যেহেতু গ্রামারের সবকিছুর একটা মিশ্রণ, তুমি যখন গ্রামারের সব টপিকের ব্যাপারে একটু ভালো আইডিয়া হয়ে যাবে তখন কারেকশন সমাধান করে দেখবা কত ভালো লাগে। সব কিছুর একটা রিভিশন তোমার ভিতর দিয়ে যাবে যখন তুমি কারেকশন সমাধান করতে থাকবা। এই প্রশ্নের উত্তর কি? প্রশ্নটা নর্মালি ভাইয়া আসছে প্রোনাউন থেকে। হ্যাঁ, উত্তরটা বলি, নিশ্চয় তুমি চিন্তা করে ফেলেছো ভাইয়া মি দিয়ে কি বাক্য শুরু হতে পারে? দেখো ওয়েন শব্দটা ভার্ব, সব জায়গায় ওয়েন্ট আছে, ভার্ব, ভার্বের আগে থাকে সাবজেক্ট। এখন মিটা তো প্রোনাউনের objective form. My friend and me, এখানে my friend subjective, এটা ঠিক আছে। এখন মিটা কি আমাদের সাবজেক্টিভের জায়গা কিন্তু দেখো ওয়েন্টটা ভার্ব যেহেতু আগে যা থাকবে সব প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম হবে, মি কিন্তু হইতে পারে না ভাই।
ডি নম্বরে দেখো I and my friend, এটা তোমার কাছে নিশ্চয়ই ভালো লাগতে পারে এবং এটাও তোমার কাছে ভালো লাগতে পারে। এবং সি আর ডি নিয়ে তোমরা হয়তো একটু ভেজালে থাকবা, কারণ দুটাতেই আমাদের সাবজেক্টটার সাবজেক্টিভ ফর্ম আছে প্রোনাউনের। এখানে ইস্যুটা হলো দেখো আই যেমন কারেক্ট, I দু জায়গায় আই আছে, my friend তো সাবজেক্টিভ প্লেসে বসো my friend হয়, অবজেক্টিভ প্লেসে বসলো my friend হয়। যেমন আমি বলতে পারি my friend loves me, আমার বন্ধু আমার ভালোবাসে। I love my friends, তাহলে my friend আবার অবজেক্ট হয়ে গেছে। তার মানে মাই ফ্রেন্ডের আমরা সাবজেক্টে রাখলেও যা, অবজেক্ট রাখলেও কিন্তু তা, নাম কোনো ব্যক্তির নাম এটা সাবজেক্টিভে রাখলেও যা, অবজেক্টিভে রাখলেও তা। এখন এখানে আই নিয়ে ইস্যু, তোমরা নিশ্চয়ই জানো যখন আমি বলবো আমার বন্ধু এবং আমি কোথাও যাই, না আমার বন্ধু মিলে আমি যাই, তখন কিন্তু আমার বন্ধুর কথা আগে বলতে হবে, my friend and I বলতে হবে, I and my friend বলা যাবে না। My family members and I, my family members and I, my friend and I. ফলে ভাইয়ার উত্তর নিতে হবে সি নাম্বার। কেমন এটা খেয়াল রাখো, my friend and I, my friend and I went to the park, আমার বন্ধু এবং আমি পার্কে গিয়েছিলাম, কারেকশন। এবং আইডেন্টিফাই the correct sentence, এই বাক্যটা কিন্তু একটা ইম্পারেটিভ সেন্টেন্স ভাইয়া, এই বাক্যটাও একটা ইম্পারেটিভ সেন্টেন্স। যদি প্রশ্ন করি কারেক্ট শব্দটা কোন পার্টস অফ স্পিচ, কারেক্ট শব্দটা নিশ্চয়ই অ্যাডজেক্টিভ, তোমরা ধরতে পারছো, কারণ সেন্টেন্স শব্দটাকে ভাইয়ারা নাউন বলছি। পার্টস অফ স্পিচ তোমাদের ম্যান্ডেটরি একটা জিনিস ভাইয়া, পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন পাবা এবং সব জায়গায় পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসে। এবং পার্টস অফ স্পিচের ব্যাপারে যদি তুমি খুব জানো হতে চাও, আমার বেসিক বিল্ডার্স নামে একটা সিরিজ আছে, হ্যাঁ আমার ইউটিউব চ্যানেলে তুমি বেসিক বিল্ডার্স লিখবা ভাইয়া, মোটামুটি 13টার মতো ক্লাস আছে। এই 13টা ক্লাস করলে তুমি পার্টস অফ স্পিচের parts of speech, same word, parts of speech, দুনিয়া সবকিছু বুঝে দেবা ইনশাআল্লাহ। এই দুই টপিকের সব বুঝবা, আমি অনেক প্রশ্ন সমাধান করাইছি সেখানে, তোমরা দেখে আসতে পারো। নেক্সট আসো 3 নম্বর প্রশ্নটা অনেক বড় একটা বাক্যের মতো, বাট ভয় পাইও না ভাইয়া, এটাও কারেকশন মোডের, এগেইন প্রোনাউনের পয়েন্ট অফ ভিউ থেকে আসছে, রিলেটিভ প্রোনাউনের পয়েন্ট অফ ভিউ থেকে আসছে। Identify the sentence with the correct use of relative pronoun, relative প্রোনাউনের correct uses এর পয়েন্ট অফ ভিউ থেকে কোন বাক্যটা correct. The man whom car broke down called for help, call for মানে হলো চাওয়া, আস্ক ফর। বি নম্বরে the man whose car broke down called for help. C the man who car broke down called for help. The man which car, আমি জানি তোমরা এই পয়েন্টটা জানো, ব্যক্তির পরিবর্তে ভাইয়ারা, ব্যক্তির পরিবর্তে রিলেটিভ প্রোনাউন আকারে নিশ্চয়ই হু, হুম অথবা হুজ লিখতে পারি, হু, হুম অথবা হুজ লিখি। দেখো হু, হুম, হুজ। ভাইয়া প্রশ্ন যখন পড়াবো তখন দেখবা এই টপিকের অনেক কিছু তুমি ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। ফলে আমার সাথে অ্যাটেনশন দিও, তুমি যে ইউনিটের স্টুডেন্ট হও না কেন ভাইয়া। এবং আমাদের এই ক্লাস তোমার রাবি ভিন্ন যেখানে পরীক্ষা দিবা, যেদিনই পরীক্ষা দিবা কাজে দিবে ইনশাআল্লাহ। আসো তো ব্যক্তির পরিবর্তে ভাইয়ারা হু, হুম, হুজ লিখি। এখন ব্যক্তির পরিবর্তে বলতে আমরা হু, হুম লিখবো, ঠিক আছে, হুজটাও লিখবো, তবে খেয়াল রাখবা হুজ শব্দটা ভাইয়া, হুজ শব্দটা একটা পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম, মানে হুজ অর্থ কি? কার। এখন আমি বলতে পারি কার দিয়ে ফুল স্টপ, আমি বলতে হবে কার বই, কার বোন, কার খালা, কার মা, তার মানে আমি হুজ শব্দের পর অবশ্যই একটা নাউন লিখতে হয়, কার বই, কার গাড়ি, কার গাড়ি। ফলে তুমি এখানে the man হুম কার এটা বলা যায় না ভাইয়া, এই যে হুমের সাথে কার বসাইতে পারবা না। হুজ কার, এই যে উত্তর আমরা বি নাম্বারটা নিতে পারি। দেখো হুজ কার, এই হুজ শব্দটার পরে অবশ্যই একটা নাউন থাকবে, খেয়াল করে কোনো ব্যক্তির নাম ছাড়া নাউন থাকবে, মানে কোনো ব্যক্তির নাম থাকতে পারবে না। তাহলে এখানে একটা কি থাকবে, একটা নাউন থাকবে। তাহলে whose car, the man whose car, একটা মানুষ যার গাড়িটা ব্রোকডাউন ভেঙে গেছে, কল ফর হেল্প, তিনি একটা সহায়তা চেয়েছিলেন। পরীক্ষা আবার এই কল ফর দিয়ে আসতে পারে ইডিয়মস, মানে গ্রুপ ভার্ব আকারে তোমাদের কমন প্রশ্ন টাইপ, যে call for, what do mean by call for, ask for, চাওয়া। ভাইয়া আশা করি বোঝাতে পেরেছি। তাহলে আমি যেটা বলতে চেয়েছিলাম ভাইয়া, ব্যক্তির পরিবর্তে হু হুম হুজ ইউজ করি, আর বস্তুর পরিবর্তে আমরা which that use করি। এখন হু হুম তো আমরা ব্যক্তির পরিবর্তে ইউজ করি, তবে হুজের পয়েন্ট অফ ভিউটা কি বললাম, হুজের পর অবশ্যই একটা নাউন থাকবে, হ্যাঁ নাউন থাকবে। আমি যদি হু হুমের বিষয়টা একটু ছোট্ট করে বলে দিতে চাই, কারো কারো প্রশ্ন হতে স্যার হু হুমের ব্যাপারটা একটু বলে দেন ছোট্ট করে, আমি দুটো বাক্য লিখে ছোট্ট করে, ধরো আমি লিখলাম you are the person, you are the person, তুমি হলা ওই মানুষটা, ড্যাশ I want, যারে আমি চাই। এখানে একটা হু হুম বসা, কোনটা বসাইবা? আরেকটা বাক্য লিখি যে he is the person, he is the person dash came here yesterday. আমি ইয়েস্টারডে শর্ট ফর্মে লিখে দিলাম। এখন তুমি ভাইয়া হুজের ব্যাপার বুঝাইছি, হুজের পরে কি লাগবে ভাইয়া? নাউন লাগবে নিশ্চিত করে। হুজ কার গাড়ি, যার গাড়ি, একটা মানুষ যার গাড়িটা ভেঙে গেছিল তিনি চাইছিলেন হেল্প। এখন তুমি হু আর হুম নিয়ে ইস্যু আছে, ব্যক্তির পরিবর্তে আমরা হু হুম লিখবো। তাহলে এখানে দেখতে পাচ্ছি পার্সন আছে, পার্সন আছে, ফলে হু হুম লিখবো। এখন হু লিখবো না হুম লিখবো, পরীক্ষা যদি অপশন দুটোই থাকে, তখন অপশনটা হলো ভাইয়া খেয়াল করবা, তুমি আগে বাক্যের ভার্ব খুঁজবা, বাক্যের কি খুঁজবা, ভার্ব খুঁজবা। তাহলে বাক্যে যদি দুটা ভার্ব থাকে, অবশ্যই বাক্যে মানে আমরা হু হুম লিখতে চাইলে যদি কোনো বাক্যে একটা ক্লজ মার্কার বা রিলেটিভ প্রোনাউন লিখতে চাই, তখন ওই বাক্যে অবশ্যই দুটা ফাইনাইট ভার্ব থাকে। এখন তোমার কাজ হবে ফাইনাইট ভার্ব খোঁজা। বাক্যে দুটা ফাইনাইট ভার্ব আছে এবং বাক্যে দুটা ভার্ব খুঁজবা, মানে বাক্যের ভার্ব খুঁজবা এবং সাবজেক্ট খুঁজবা। যদি দেখো ভার্ব যেই কয়টা, ভার্ব যেই কয়টা, সাবজেক্ট ওই কয়টা, তাহলে লিখবা হুম। দেখো ভাইয়া, আর আমাদের ভার্ব ওয়ান্ট একটা ভার্ব, আর ভার্বের সাবজেক্ট কে you পাইয়ে গেছি, ওয়ান্ট ভার্বের সাবজেক্ট কে I পাইয়ে গেছি, তার মানে দুইটা ভার্ব পাইছি, দুইটা সাবজেক্ট পাইছি, তাহলে ভাইয়া লিখে দিব হুম। বুঝে গেছে উল্টাটা কি হবে? হু হবে কখন? দুইটা মানে ভার্ব যে কয়টা আছে সাবজেক্ট এটা কম থাকবে, তখন হু লিখবা। দেখো ভাই আমাদের ইজ হলো ভাইয়া ভার্ব, কেম হলো ভাইয়াদের ভার্ব। এখন ইজ ভার্বের সাবজেক্ট হলো হি, কেম ভার্বের সাবজেক্ট কিন্তু নাই, ফলে আমরা হু লিখে দিলাম। আশা করি ভাই তোমাদের রিলেটিভ প্রোনাউনের বেসিক কথাটা ক্লিয়ার বোঝাইতে পারছি। ব্যক্তির পরিবর্তে ভাইয়ারা হু হুম হুজ লিখি, হুজ লিখি কখন? অর্থ হলো কার বা যার, তারপর অবশ্য নাউন থাকে। আর হু হুম কখন লিখি? ব্যক্তির পরিবর্তে লিখি। এখন হু আর হুমের বিষয়টা নিয়ে আমরা কনফিউশন থাকলে সমাধান করবো কেমনে ভাইয়া? বাক্যে থাকা ভার্ব খুঁজবো, ভার্ব যেই কয়টা সাবজেক্ট ওই কয়টা এক্স্যাক্টলি যদি থাকে আমরা হুম লিখবো, আর বাক্যে ভার্ব যেই কয়টা সাবজেক্ট একটা কম আছে তখন আমরা হু লিখবো। বুঝতে পারছো তো? আশা করি ইনশাআল্লাহ।
দেন 4, লায়ন্স আর কার্নিভোরস। এখানে কার্নিভোর শব্দটার মানে কি? এটা একটা কমন টাইপের কোয়েশ্চেন। কার্নিভোর, অমনিভোর, অনেক কিছু আছে এই টাইপের, তোমরা অনেক প্রশ্ন পেয়েছো। অবশ্যই কার্নিভোর সে যে কিনা মাংস খায়, meat eater, meat eater. Then one of the meanings of prolific, prolific শব্দের একটা মানে কি? এবং এটা খুব জোস পয়েন্ট, রাজশাহীতে অবশ্যই প্রশ্ন আসছে, আগেও অনেক জায়গায় আসছে। ওয়ান অফ এর পরে নাউনটা প্লুরাল হয়, ওয়ান অফ এর পরে নাউনটা কি হয় ভাইয়া? প্লুরাল হয়। দেখো ওয়ান অফ এর পর নাউনটা প্লুরাল হয়, ভার্বটা কিন্তু সিঙ্গুলার হয়। তাই বলতেছো মানে স্যার আপনি পড়াই দিয়েছেন ভোকাবুলারি, আবার গ্রামার আসতেছে। ভাইয়া এটাই হলো মূল ইস্যু। বাক্যটা রিডিং পড়লো, রিডিং পড়লে তুমি একটু হেল্প পাবা ইনশাআল্লাহ পরীক্ষার হলে। তাহলে ওয়ান অফ এর পর আমরা জানি one of, each of, either of, neither of এর পরে নাউনটা হয় প্লুরাল, ভার্ব হয় সিঙ্গুলার। বাক্যের মানে হলো এই প্রলিফিক শব্দের অনেকগুলো অর্থ আছে, একটা অর্থ খুঁজতেছে ওনারা। One of the meanings of prolific is, prolific শব্দের অনেকগুলো অর্থের একটা অর্থ কি এখানে আছে? আনপ্রোডাক্টিভ, ফার্টাইল, স্কার্স নাকি স্ট্যাগনেন্ট? স্ট্যাগনেন্ট মানে হলো থাইমা রয়েছে, স্কার্স মানে হলো অপ্রতুল, মানে বেশি নাই, আনপ্রোডাক্টিভ মানে হলো প্রোডাক্টিভ না, মানে ভালো না, অথবা যেখানে কোনো ফসল হয় না, ফার্টাইল মানে ফসল হয়, আমরা এটা বলতে পারি। প্রলিফিক শব্দটা আমরা মোস্টলি প্রলিফিক শব্দটাকে প্রসিদ্ধ আকারে ইউজ করি, পাশাপাশি এটার অর্থ কিন্তু উর্বর ভূমি বলতে পারি আমরা। তাহলে ফার্টাইল এই শব্দটার মানে প্রলিফিক শব্দের অনেকগুলো অর্থের একটা অর্থ হলো ফার্টাইল। দেন আসো ভাই 6, বিং আর্ডেন্ট মিনস, এই আর্ডেন্ট শব্দটার মানে কি? Being intense, being lukewarm, being dispassionate, being cool. ভাইয়া আর্ডেন্ট বলে না আর্ডেন্ট, তুমি পরীক্ষায় খুব ভালো করতে চাও, নিশ্চয়ই you have to be ardent, তোমার খুব উৎসুক হইতে হবে পরীক্ষার প্রশ্ন কেমন হয় এটা বোঝার জন্য, পড়াশোনা অনেক করতে হবে। তাহলে এই বিং আর্ডেন্ট মানে হলো খুব বেশি খুব বেশি আগ্রহ থাকা, যেটা আমরা বিং ইন্টেন্স বলি। বিং কি বলতে হবে ভাইয়া? বিং ইন্টেন্স। বিং আর্ডেন্ট মানে বিং ইন্টেন্স, মানে খুব খুব পরিশ্রমী হইতে হবে, খুব কিছু একটা করতে হবে। ইন্টেন্স শব্দটা কিন্তু মানে যেটাকে আমরা বলি আধিক্যতা বোঝায়, হ্যাঁ, বিং ইন্টেন্স। আমাদের অপশনগুলোর মধ্যে বিং ইন্টেন্সটাকে আমরা বিং আর্ডেন্টের খুব কাছাকাছি নিতে পারছি। দেন 7 করো, he had many acquaintances but few are really close friends. This is an example of dash. ওই ভাইয়া বলছিলাম না, সেন্টেন্স টাইপটা ভাইয়া তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, এটা খুব সহজ, অনেক প্যাঁচ গোছের জায়গাও আছে ভাইয়া, ক্লাস নিতে নিতে দেখাই দিব, তোমরা আমার অ্যাটেনশন দিও। কি হতে পারে উত্তর? দেখো ভাইয়া, বাট দেখে তুমি কম্পাউন্ড সেন্টেন্স বলে ফেলবা নিশ্চয়ই, বলে ফেলতে পারো, বাট একটু সাবধান থাইকো, বাট থাকলে কিন্তু সবসময় কম্পাউন্ড সেন্টেন্স হয় না। আমি সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের ছোট্ট একটা পয়েন্ট অফ ভিউ বলে দিই। দেখো ভাইয়া, সিম্পল সেন্টেন্সে ফাইনাইট ভার্ব থাকবে একটা, কয়টা? একটা। আর কমপ্লেক্সে কমপ্লেক্স আরটা কি কম্পাউন্ড, কম ডি দিয়ে কম্পাউন্ড লিখলাম, তাহলে কমপ্লেক্স আর কম্পাউন্ড সেন্টেন্সে ফাইনাইট ভার্ব থাকবে কয়টা? দুইটা। সিম্পলে ফাইনাইট ভার্ব থাকবে একটা, কমপ্লেক্স এন্ড কম্পাউন্ড সেন্টেন্সে ফাইনাইট ভার্ব থাকবে কয়টা? দুইটা। এখন কমপ্লেক্স আর কম্পাউন্ডের পার্থক্যটা বুঝবা কেমনে? বুঝবা হলো কমপ্লেক্স সেন্টেন্সে বাক্যে একটা সাবঅর্ডিনেট ক্লজ থাকবে। আমি মুখে মুখে বললে তোমরা বুঝবা। ধরো ভাইয়া বললাম I know who you are, যে আমি জানি তুমি আসলে কে বা তুমি আসলে যে, এই যে I know who you are, এই যে ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যেটাকে আমরা ক্লজ মার্কার বলি, ডাব্লিউএইচ ওয়ার্ড যুক্ত যে ওয়ার্ডগুলো ক্লজ মার্কার যুক্ত পার্টটারে ভাইয়া সাবঅর্ডিনেট ক্লজ বলি। এটা হলো এই সাবঅর্ডিনেট ক্লজ যুক্ত বাক্যটারে ভাইয়ারা কমপ্লেক্স সেন্টেন্স বলি। আর কম্পাউন্ড কোনটারে বলি?
কম্পাউন্ড বলি ওই কমপ্লেক্সের মতো দুইটা ফাইনাইট ভার্ব থাকবে ঠিক, বাট দুই পাশে দুটো স্বাধীন বাক্য থাকবে। যেমন আমি বলতে পারি he studied hard but he did not get chance, মানে সে কঠিন পরিশ্রম করছে বাট চান্স পায় নাই। তার মানে সমস্যা আছে কোথায়? সে আন্দাজ আন্দাজে সব পড়ছে, সব পাইলেও কিন্তু লাভ নাই, তুমি কি পারা দরকার সেটাও কিন্তু আইডেন্টিফাই করে ফেলতে হবে। হ্যাঁ, আচ্ছা, তারপর ভাই যেটা বলছিলাম কম্পাউন্ড সেন্টেন্সে দুটা ফাইনাইট ভার্ব থাকবে কমপ্লেক্সের মতো, তবে কম্পাউন্ড সেন্টেন্সে বাক্যে দু পাশে দুটা, বাক্যে দু পাশে দুটা, বাক্যে দু পাশে দুটা স্বাধীন বাক্য থাকবে। যেমনটা বললাম he studied hard but he did not get chance, say chance পায় নাই। তাহলে দেখো এই বাক্যে কি দেখতে পাচ্ছ, he had many acquaintances, মানে তার অনেক পরিচিতি আছে, but few are really close friends, মানে তার পরিচিত অনেক মানুষজন আছে বাট অল্প মানুষই তার বন্ধু। দেখো তুমি কিন্তু বাট দিয়ে কিন্তু পাচ্ছ, বাট অর্থ কিন্তু হইলে বাটটা কম্পাউন্ড সেন্টেন্সের মতো, মানে বাটটা কম্পাউন্ড সেন্টেন্স, মানে বাট যুক্ত বাক্যটার কম্পাউন্ড বলবা। বাট যুক্ত বাক্য ভাইয়া সিম্পল বাক্য হতে পারে, আবার কমপ্লেক্স বাক্য কিন্তু হতে পারে। আমি একটা এক্সাম্পল দিব, দেখো। তাহলে দেখো এই বাক্যে বাটটা যে কম্পাউন্ড সেন্টেন্স কেমনে বুঝো, তাহলে বাট দেখলে কম্পাউন্ড বলবো না আন্দাজে, বরং বাক্যে দুটো ফাইনাইট ভার্ব আছে, দুই পাশে দুটো স্বাধীন বাক্য, বাটের অর্থ কিন্তু হয়। দেখো হ্যাড একটা ফাইনাইট ভার্ব আছে এবং আর একটা ফাইনাইট ভার্ব আছে, তাহলে বাক্যটা সিম্পল না, এটা বুঝতে পারছি, বাক্যটা কমপ্লেক্স বা কম্পাউন্ড। এবার আমরা দেখি বাক্যে দুই পাশে দুই স্বাধীন বাক্য কিনা। দেখো he had many acquaintances, তার পরিচিত অনেক আছে কিন্তু অল্প মানুষই তার কাছে বন্ধু, তার দুই পাশে দুই স্বাধীন বাক্য আছে এবং বাট অর্থ কিন্তু হয়, ফলে এটা অবশ্যই কম্পাউন্ড সেন্টেন্স। আমি জানি তুমি কম্পাউন্ড সেন্টেন্সই বলে ফেলবা। এখন বাট যুক্ত সিম্পল সেন্টেন্স কেমন হয় ভাইয়া, ছোট্ট একটা এক্সাম্পল দিতে পারি। মেডিকেল ভর্তি পরীক্ষা প্রশ্নটা এরকম আসছিল যে ধরো আমরা বলতে পারি এই যে এরকম প্রশ্নটা এরকম আসে, এটা শেক্সপিয়রের একটা উক্তি, খেয়াল রাখতে পারো, ভাগ্য ভালো থাকলে কোথাও কাজে দিতে পারে। বা none but the brave, none but the brave deserves the fair. এই দেখো ভাইয়া, none but the brave deserves the fair, মানে সাহসীরা ছাড়া কেউ জয় লাভ করে না। এটার একবারে প্রবাদ প্রতিম বাক্যটা হলো বীরভোগ্য বসুন্ধরা। দেখো ভাইয়া, none but the brave deserves the fair, এই ডিজার্ভ শব্দটাই কেবল আমাদের এই বাক্যের ভার্ব। দেখো বাট থাকা সত্ত্বেও এই বাক্যটাতে একটা ফাইনাইট ভার্ব আছে বিধায় আমরা এই বাক্যটাকে বলছি কি সিম্পল সেন্টেন্স। তার মানে বাট দেখলে আন্দাজে আমরা কম্পাউন্ড সেন্টেন্স বলবো না, এই বাক্যে একটা ফাইনাইট ভার্ব আছে বিধায় আমরা এই বাক্যটাকে সিম্পল সেন্টেন্স বলতে হচ্ছে none but the brave deserves the fair, এটা সিম্পল সেন্টেন্স। এবার আসো ভাই একটা কমপ্লেক্স সেন্টেন্সের বাক্য দিই, তোমরা নিশ্চয়ই এটা পড়েছো, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এসেছিল এরকম যে there is no, আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা দুইবার আসছিল এই টাইপের বাক্যটা, there is no mother, there is no mother, there is no mother but loves her child, loves her child, মানে এমন কোনো মা নাই যিনি তার বাচ্চারে ভালোবাসে না। এটা হলো আমাদের কমপ্লেক্স সেন্টেন্স। হ্যাঁ, কমপ্লেক্স সেন্টেন্স। এখন এটাকে there is no mother but loves her child, আমরা এই বাক্যটা সিম্পল আকারে পড়ছি যে every mother loves her child, সব মা তার বাচ্চারা ভালোবাসে। এই বাক্যটার কমপ্লেক্স হতে পারে দুটা, there is no mother who does not love her child অথবা there is no mother but loves her child, যে তার বাচ্চারা ভালোবাসে না, এমন কোনো মা নেই যিনি তার বাচ্চারা ভালোবাসে না। দেখো ভাইয়া এখানে বাট আছে, তারপরে কি আমরা মানে কম্পাউন্ড বাক্য বলবো, একটু দেখে শুনে বলতে হবে। দেখতে পাচ্ছি ইজ একটা ফাইনাইট ভার্ব আছে এবং লাভস একটা ফাইনাইট ভার্ব আছে, ইয়েস, তার মানে আমি কমপ্লেক্স কম্পাউন্ডের দিকে যাব, আন্দাজে মেরে দিব না কম্পাউন্ড। এই বাক্যে আমরা দেখছি দুপাশে দুটো স্বাধীন বাক্য না, বাটটা কিন্তু এখানে কিন্তু অর্থ দিচ্ছে না, বাটটা এই বাক্যে কিন্তু অর্থ দিচ্ছে, দুপাশে দুটা স্বাধীন বাক্য দেখছি বিধায় কম্পাউন্ড বলছি। একটু বাক্য যেটা বললাম, none but the brave deserves the fair, but আছে ঠিক কিন্তু ফাইনাইট ভার্ব আছে একটা, ফলে সিম্পল সেন্টেন্স। এই বাক্যে দুটা ফাইনাইট ভার্ব আছে, বাট অর্থ এখানে কিন্তু না। দেখো এমন কোনো মা নেই যিনি তার বাচ্চার ভালোবাসা নাই, বাট মানে এখানে who do not, who does not এমনটা বোঝায়, যেরকম ভাইয়ারা নেগেটিভ রিলেটিভ প্রোনাউন আকারে পড়ে আসি। ফলে বাক্যটা এই যে who does not বলছিলাম না এক্সাম্পলে, I know who you are, তাহলে এই যে ক্লজ মার্কা যুক্ত যে পার্টটা, এটা ভাইয়ারা সাবঅর্ডিনেট ক্লজ বলি। আর সাবঅর্ডিনেট ক্লজ যুক্ত বাক্যটাকে ভাইয়ারা পুরো মানে সাবঅর্ডিনেট যেই বাক্যে থাকবে ওই বাক্যটাকে আমরা কি বলবো? কমপ্লেক্স সেন্টেন্স বলবো। তাহলে বাট মানে কি? এই যে বাট লাভস হার চাইল্ড মানে হলো who does not love her child. ফলে এই পুরো বাক্যটাকে আমরা দুটা ফাইনাইট ভার্ব পেয়েছি ঠিক, কিন্তু বাট শব্দের অর্থ কিন্তু না, কনজাংশন না, ফলে পুরো বাক্যটাকে আমরা বলছি ভাইয়া বাটটা হলো এখানে নেগেটিভ রিলেটিভ, পুরো বাক্যটাকে আমরা বলছি কমপ্লেক্স সেন্টেন্স। আমি মনে হয় তোমাদেরকে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের এই কমপ্লেক্স ইস্যুটা বোঝাতে পারছি, তাই না ভাইয়া? পারলে আমরা জানাইও। ওকে, তাহলে ভাইয়ার উত্তর পেয়েছি হলো কম্পাউন্ড সেন্টেন্স, কারণ বাট অর্থ এখানে কিন্তু দুপাশে দুটো স্বাধীন বাক্য আছে। সিম্পল বাট যুক্ত বাক্যটা সিম্পল হইতে পারে যদি ফাইনাইট ভার্ব একটা থাকে, বাট যুক্ত বাক্য কমপ্লেক্স হতে পারে, দুপাশে দুটো ফাইনাইট ভার্ব থাকবে ঠিক, বাট একটা সাবঅর্ডিনেট ক্লজ থাকবে, তখন বাট শব্দের অর্থ কিন্তু হবে না। এই যে বাট লাভস হার চাইল্ড মানে who does not love her child. তুমি যদি ভাইয়ার এইরকম ক্লাসগুলো আরো চাও, তোমাদের একটা কাজ করতে হবে কিন্তু ভাইয়া, কি করতে হবে জানো তো? ক্লাসে একটা রিয়েকশন এখনই দাও, ভাইয়ার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং সবাই অবশ্যই অবশ্যই ক্লাসটা শেয়ার করতে হবে। আমি অনেক মানুষের অনেক ধরনের রিকোয়েস্ট পাই, আমার চতুর্দিকের ব্যস্ততা আছে, আমার সব ব্যস্ততাকে রেখেও মানে ব্যস্ততার পাশাপাশি আমি তোমাদের জন্য ক্লাস নেওয়ার খুব প্রচেষ্টা চালাবো যদি তোমাদের কাছ থেকে ভালো আগ্রহ পাই, সাড়া পাই। যাদের কাছ থেকে বেশি সাড়া পাবো আমি নর্মালি তাদের জন্য বেশি ক্লাস নিব। যদি তুমি চাও নিশ্চয়ই ক্লাসে রিয়েকশন দাও, সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। আমি অনেকগুলো ক্লাস নিব যদি তোমাদের কাছ থেকে ভালো সাড়া পাই, না পাইলে ভাইয়া নিশ্চয়ই মানে তোমাদের জন্য অনেক বেশি ক্লাস নিতে পারবো না কিন্তু, ফলে ক্লাস শেয়ার করো প্লিজ। এবার আসো আর what part of speech is massive in the phrase massive diasporas. এটা টেক্সট বুকের সাথে কানেক্টেড একটা এক্সপ্রেশন, সহজ কোশ্চেন। মেসিভ ডায়াসপোরাজ, এই মেসিভ শব্দটা কোন পার্টস অফ স্পিচ? আমি জানি সবাই উত্তরে বলবো স্যার এটা তো অ্যাডজেক্টিভ, সহজ। ডায়াসপোরা যদি নাউন হয় মেসিভ শব্দটা অ্যাডজেক্টিভ। পাশাপাশি বলে রাখছি যারা ইংলিশ নিয়ে খুব প্যারায় আছো, আমার এই ফ্রি ক্লাসগুলোর পাশাপাশি আমার একটা পেইড ব্যাচ আছে, মাত্র 510 টাকা কোর্স ফি, যেটা দিয়ে তুমি রাজশাহীর প্রত্যেক ইউনিটের ইংলিশ প্রস্তুতি খুব ভালো করে শেষ করে ফেলতে পারবা। এবং আমার এখানে প্রত্যেকটা গ্রামাটিক্যাল টপিকের একবার বেসিক থেকে অ্যাডভান্স সব পড়ানো হয়েছে, ভোকাবুলারির জন্য যা দরকার সব এখান থেকে পাবা, পিডিএফ পাবা, এক্সাম দিতে পারবা, কেমন? ফলে 510 টাকার কোর্স ফি ভর্তি হতে পারো। যাদের সমস্যা আছে রমজানের ভিতরে ভর্তি হইলে তুমি 510 টাকার কোর্স ফি মাত্র 300 টাকায় কিনতে পারো। ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে, that's it. ওকে, আসো ভাই, 9 নম্বর question, I have a few tickets, আমার আছে অল্প কিছু টিকিট, এন্ড ইচ is 20 টাকা। দেখো আবার সেই পার্টস অফ স্পিচের প্রশ্ন, আমার আছে অনেক কিছু টিকিট এবং প্রত্যেকটা 20 টাকা, মানে প্রত্যেকটার দাম 20 টাকা। এখানে প্রশ্ন হলো ইচ শব্দটা কোন parts of speech, verb, determiner, pronoun, adverb. সহজেই নিশ্চয়ই পেরেছো, আমি জানি ভাইয়া। ইয়াস, পার্টস অফ স্পিচ ধুম পারতে হবে ভাইয়া, আমি জানি সবাই পারো বটে, না পারলে ভাইয়া বেসিক বিল্ডার্স এর দিকে খেয়াল করে রাখো। দেখো I have a few tickets, আমার আছে কিছু টিকিট, ইচ is, ভাইয়া ইচ শব্দটা আমরা কি বলতে পারি? আমরা অবশ্যই প্রোনাউন বলবো। এখন বলো স্যার ইচটা কেন প্রোনাউন বলবো? ভাইয়া আমি যদি বাক্যে এরকম লেখা থাকতো, ইচ টিকিট যদি লেখা থাকতো, দেখো ইচ টিকিট লেখা থাকলে তখন ভাইয়া ওই যে বলছিলাম না উইচের একটা বাক্য বলছিলাম which one is, ওইটার মতো করে দেখো ইচের পর যদি একটা টিকিট লেখা থাকতো তখন ভাইয়া ইচটার অ্যাডজেক্টিভ বলতাম, আমাদের অপশনে অ্যাডজেক্টিভ না থাকলে আমরা ডিটারমিনার দিতাম। এখন আমাদের এখানে ইচের পরে কিন্তু কোনো নাউন নাই, ফলে ইচটার আমরা কি বলতে হবে ভাইয়া? প্রোনাউন বলতে হবে। ওই যে which one is the correct sentence, which one is the imperative sentence, তাহলে which one থাকলে উইচটার বলবো ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ, আর যদি উইচের পরে ওয়ান না থাকে তাহলে বলবো ইন্টারোগেটিভ প্রোনাউন। সেম কথা এখানেও একই টাইপ, যে ইচ টিকিট থাকলে ভাইয়া ইচটার বলবো ডিটারমিনার বা অ্যাডজেক্টিভ, এখানে ডিটারমিনার আছে ডিটারমিনার দিতাম। আর যেহেতু ইচের পরে কোনো নাউন নাই ফলে ভাইয়া এটা কি বলতে হবে? প্রোনাউন। কেমন? আশা করি বুঝতে পেরেছি। দেন আজকের জন্য last question, juvenile implies, imply মানে হলো ইঙ্গিত করা। তাহলে জুভেনাইল শব্দটা কারে ইঙ্গিত করে, মানে এটার অর্থ কি? সফিস্টিকেটেড, অ্যাকমপ্লিশড, কি স্ট্রিট ওয়াইজ আর ইনএক্সপেরিয়েন্সড। অবশ্যই জুভেনাইল মানে হলো ইনএক্সপেরিয়েন্স, মানে খুব বেশি অভিজ্ঞতা নাই। এই ছিল তোমাদের জন্য আজকের ক্লাস। যদি ক্লাস করে উপকার পাও অবশ্যই ক্লাসটা শেয়ার করে দিবা, রিয়াকশন দিও, তোমাদের রিয়াকশনের উপর বেস করে আমি তোমাদের জন্য ক্লাসের আয়োজন করব। শুভকামনা, আমার দয়া রাখিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।